বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Hero Glamour 125 সিসির বাইক। ON TEST অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন। Hero Glamour 125 সিসির এই সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম দিকে। মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। এবং কি আমাদের এই ভিডিওর ক্যাপশনেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি নাম্বারেও কল দেন আমরা আপনাদেরকে লোকেশন বলে দিব। আর আমাদের official Facebook page Bike Mart BD তে আমাদের সকল বাইকের ৬টা করে ছবি এবং একটা করে ভিডিও দেওয়া থাকে। আমাদের official Facebook page Bike Mart BD তে প্রত্যেকটি গাড়ির ৬টা করে ছবি এবং একটা করে ভিডিও দেওয়া থাকে কাস্টমারের সুবিধা স্বার্থে, যেন কাস্টমার ভালো মতো দেখে শুনে বুঝে আমাদের শোরুমে আসতে পারে, ভালো একটি গাড়ির সন্ধান পায় এই ভিডিও ছবির মাধ্যমে। যারা ঢাকার বাইরে আছেন, প্রবাসে আছেন, বিশেষ করে তাদের জন্য আমরা এই সুবিধাটা দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা ছবি ভিডিও আমরা সুন্দর মতো দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা যে ফ্রেশ কন্ডিশন বলি আসলে কি ফ্রেশ আছে কি না, তাও যদি ভিডিও ছবির মাধ্যমে যদি দেখে কিছু বোঝা যায়। এই জন্য এই উদ্দেশ্যে এই ভিডিও ছবিগুলো করা আমাদের। আর সরাসরি এসে স্বচক্ষে আপনি দেখলে তখন বুঝতে পারবেন যে আসলে কতখানি ফ্রেশ। সরাসরি এসে স্বচক্ষে না দেখলে আপনি বুঝতে পারবেন না কতখানি ফ্রেশ কন্ডিশনে আছে আসলে। আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম দিকে। মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি চলছে কত কিলোমিটার যদি দেখি, গাড়িটি চলছে ১৩,১৫৬ কিলো, ১৩,১৫৬ কিলো রান করছে বাইকটি। বাইকটি ON TEST অবস্থায় আছে। রেজিস্ট্রেশন করলে যে কোনো সময় রেজিস্ট্রেশন করা যাবে এবং রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হতে পারবেন।
সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।